বন্ধুরা, জীবন কখনো থেমে থাকে না, কিন্তু আমরা অনেক সময় থেমে যাই। আমাদের ব্যর্থতা, কষ্ট আর হতাশায় যেন সব কিছুর শেষ মনে হয়। কিন্তু আসল সত্য হলো, পরিবর্তন শুরু হয় আমাদের ভেতর থেকেই। কেউ এসে তোমাকে বলে দেবে না, তোমাকেই নিজের ভিতরে আলো জ্বালাতে হবে। আজ যে মানুষ তুমি, আগামীকাল তুমি চাইলে সম্পূর্ণ নতুন হতে পারো। তাই আজ থেকেই শুরু করো নিজেকে পরিবর্তনের যাত্রা। পরিবর্তন কখনো সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করাই পরিবর্তনের প্রথম ধাপ। ভুল করো, কিন্তু ভুল থেকে শিক্ষা নিতে ভুলো না। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করো। আজ যে কাজ কঠিন মনে হয়, কাল সেটাই সহজ হয়ে যাবে। নিজের চিন্তা বদলাও, জীবন আপনি বদলে যাবে। তুমি যেমন ভাবো তেমন হয়ে ওঠো। নিজের উপর বিশ্বাস রাখো, সেটাই সবচেয়ে বড় শক্তি। অন্যের অনুমোদনের অপেক্ষায় থেকো না। পরিবর্তন চাইলে আগে নিজের অভ্যেস বদলাও। সকালটা কেমন কাটাও, সেটাই নির্ভর করে দিনটা কেমন হবে। নিজের সাথে সময় কাটাও, নিজেকে জানো। আত্মসমালোচনা নয়, আত্ম উন্নয়ন করো। নিজের স্বপ্নকে ছোট করে দেখো না। জীবনের প্রতিটি ব্যর্থতা এক একটা পাঠ। পরিবর্তনের শুরু হয় আজ থেকে, কাল থেকে নয়। সাহসী হও, কারণ ভয় তোমাকে আটকে রাখে। নিজের ভেতরে কণ্ঠস্বর শোনো, বাইরে নয়। যারা তোমাকে তুচ্ছ করে, তাদের উত্তর দাও তোমার সাফল্য দিয়ে। পরিবর্তন মানে শুধু বাইরে নয়, ভেতরে রূপান্তর। নিজেকে প্রতিনিয়ত প্রশ্ন করো, আমি আজ কেমন মানুষ? জীবনে নতুন অধ্যায় শুরু করতে কখনো দেরি হয় না। নিজের ভুলে লজ্জা নয়, শিক্ষা খোঁজ। পরিবর্তন মানে নয় সব ছেড়ে দেওয়া, বরং নতুনভাবে শুরু করা। নিজের সময়কে মূল্য দাও, কারণ সময়ই তোমার সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিন 1% ভালো হতে চেষ্টা করো, এক বছরে তুমি বদলে যাবে। ছোট ছোট ভালো কাজে বড় পরিবর্তনের পথ তৈরি করে। নেতিবাচক মানুষদের থেকে দূরে থেকো। তোমার সঙ্গই তোমাকে গড়ে তোলে বা ভেঙে দেয়। নিজেকে ভালোবাসতে শিখো, কারণ তুমি তারই যোগ্য। অতীত ভুলে যাও, বর্তমানে কাজ করো। পরিবর্তন চাইলে নিজেকে অজুহাত দেওয়া বন্ধ করো। নিজের দুঃখের দায়িত্ব অন্যের হাতে দিও না। পরিবর্তন কখনো বাহির থেকে আসে না, ভেতর থেকে জন্ম নেয়। নিজের লক্ষ্য পরিষ্কার রাখো, পথ আপনি খুলে যাবে। ধৈর্য ধরো, প্রতিটি পরিবর্তন সময় নেয়। নিজের প্রতি যতটা কঠিন হও, অন্যের প্রতি ততটাই সহানুভূতিশীল হও। সফলতা আসবেই তখনই যখন তুমি নিজেকে চিনতে পারবে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি বদলাচ্ছি। সেই বাক্যটাই হবে তোমার নতুন জীবনের প্রতিজ্ঞা। পরিবর্তন মানে নতুন সুযোগ, নতুন তুমি। আজ থেকেই সেই নতুন তুমি হতে শুরু করো। নিজের জীবনের গল্পটা নতুন করে লেখো, কারণ নিজেকে পরিবর্তন করাই হলো জীবনের সবচেয়ে বড় বিজয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।